গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত ইউটিউবের বন্ধুবান্ধব, ইউটিউব সমস্ত আমার ইউটিউবের সাবস্ক্রাইবার, আমার গুণগ্রাহীরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। আজ মে ডে, ফার্স্ট মে, সতেরোই বৈশাখ, বৃহস্পতিবার সকালবেলা ছাদে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজকের দিনটা খুব ভালো কাটবে আশা করা যায়। গতকালও গেছে ওয়েদারটা, আমি ওয়েদারের কথা বলছি, ওয়েদারটা খুব ভালো গেছে কালকে, গত পরশু দিনও গেছে, গতকালও গেছে। এখন আজকে কী হবে জানি না। মর্নিং শোজ the days, সকালবেলায় বলে দেয় দিনটি কেমন যাবে। ওয়েদারটা খুব সুন্দর আছে আজকেও। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আজকের দিনটা খুব ভালো কাটুক। অয়ন গুড মর্নিং, সুবীরবাবু আপনাকেও গুড মর্নিং। টিনা কেমন আছে একটু বলো। আর তনুশ্রী, আর সকালবেলা আমার এই গুড মর্নিং যারা দেখবেন, তুফান কনক, আমার এই গুড মর্নিংয়ে যারা রিপ্লাই দেবে সবাইকে আমার সকল আমার অন্তরের অন্তর থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা, অভিনন্দন ও শুভ শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবাই খুব ভালো, সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক। ঠিক আছে, আজ আসি, আবার যদি কাল সকালে ঠিকঠাক থাকি আবার হয়তো আসতে পারি। নমস্কার।